হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগ হচ্ছে আমি মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো অনেকেই হয়তো হাসবেন যে মূলা দিয়ে আবার চিংড়ি মাছ, কিন্তু এটা কিন্তু খুবই টেস্টি একটি খাবার। আমার ভিডিওটা যদি ফলো করেন এবং আমার মতো করে যদি রান্না করেন তাহলে দেখবেন খুবই মজা লাগবে আপনার এই রান্নাটা। তো তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নিই মূলা দিয়ে চিংড়ি মাছ কীভাবে রান্না করা যায়। তা আমি এই মূলাগুলো কিন্তু মানে খুব সুন্দর করে কেটে নিব প্রথমে। তো আসলে আমরা যেটাই রান্না করি আমাদের মানে সবজিটা কিন্তু খুব সুন্দর করে কাটতে হবে, রান্নার টেস্ট বেড়ে যায় সবজি কাটার উপরে। তো আমি সবসময় চেষ্টা করি সবজিটা কত সুন্দর করে কাটা যায়, তাহলে কিন্তু রান্নার টেস্টটাও অন্যরকম হয়ে যায়। তো আমি এভাবে করে কেটে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে আসছি। তো কড়াইয়ের মধ্যে সাধারণত তেল দিতে হয়, আমরা সবাই তা দিয়ে থাকি। তো এখন একটু আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু লবণ দিয়ে দিব। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব, হালকা করে কষিয়ে নিব, কারণ সবসময় রসুন পেঁয়াজ মানে এগুলো বাটা দিলে তেলের মধ্যে একটু সময় নিয়ে কষাতে হবে। আপনি যত কষাবেন ততই কিন্তু মানে তরকারির টেস্ট টেস্টটা বেড়ে যাবে। তো লবণ দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো এই মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। তো চিংড়ি মাছ সাধারণত অনেকে মানে তেলের মধ্যে শুধু দিয়ে দেয়, কিন্তু এভাবে করে দিলে কিন্তু মাছের ভিতরে যে মশলাগুলো ঢুকে যায় আর একটা অন্যরকম যে মাছে একটা গন্ধ আছে সেই গন্ধটা দূর হয়ে যায়, আর পেঁয়াজ রসুনের ফ্লেভারটা মাছে পাওয়া যায়। তো এই কারণে আমি মাছগুলো একটু পেঁয়াজের সাথে রসুনের সাথে একটু ভেজে আমি আলাদা করে রেখেছি। তো এখন আমি সেই মানে মশলার মধ্যেই আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। সাধারণত যে কোনো তরকারিতে আমরা মানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এই তিনটা জিনিসই বেশিরভাগ ব্যবহার করে থাকি। আর মাংস জাতীয় কিছু রান্না করতে হলে অবশ্যই গরম মশলা ব্যবহার করতে হবে। যেহেতু আজকে আমি মাছ রান্না করছি, তো এটার জন্য আমি কোনো গরম মশলা ব্যবহার করব না। আমি এই ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োই ব্যবহার করেছি। তো এগুলো দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিব। তো বন্ধুরা, আমি কিন্তু আগেও বলেছি মশলা যত কষাবেন তত আপনার রান্নাটার মানে টেস্ট বেড়ে যাবে। তো আমি খুব সুন্দর করে মশলা কষিয়ে আমি এই মূলোগুলো ছেড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। আর মানে মূলোর কাটাটা কিন্তু খুবই সুন্দর। আপনারা একটু ফলো করবেন, ফলো করে এরকম করে কেটে নেবেন, তাহলে দেখবেন যে আপনার মানে রান্নাটা একটু অন্যরকম মানে টেস্ট বেড়ে যাবে। তো যাই হোক, আমি এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব প্রথমে। আর লবণ দিতে কিন্তু ভুলবেন না, কারণ লবণ ছাড়া কিন্তু আমাদের রান্না একদমই ভালো হবে না, এটা সবাই আমরা জানি। তো এই কারণে অবশ্যই আমাদের লবণ পরিমাণ মতো দিতে হবে। এর সাথে আমি কিছু পাকা পাকা টমেটো ইউজ করলাম। তো এখন আসলে মানে টমেটোর মানে অনেক ভালো টমেটো পাওয়া যাচ্ছে, আর আমাদের প্রতিটা তরকারিতে যদি আমরা টমেটো দিয়ে থাকি তাহলে কিন্তু মানে টেস্টটা অন্যরকম হয়ে যায় আর কালারটাও খুব সুন্দর আসে। তো এই কারণে আমি চেষ্টা করি প্রত্যেকটা তরকারিতে টমেটো ব্যবহার করার জন্য। তো এই দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এখানে মূলোটাও একটু গলে গিয়েছে, টমেটো এর সাথে মিশে গিয়েছে। তো এর মধ্যে আমি একটু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখে ফেলেছেন আমার সেই ভাজাটা। তো অবশ্যই এভাবে করে আমার মতো মানে খুব সুন্দর করে একটু কষিয়ে নেবেন এবং চিংড়ি মাছ, মূলো, টমেটো একসাথে সুন্দর করে ওলট পালট করে একটু আমরা কষিয়ে নিব। তো এখানে চুলার আঁচটা একদম অল্প করে দিয়ে রাখতে হবে। এখন আমি এখানে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। তো অনেকে আসলে পেঁয়াজ কলি বলে, আবার অনেকে অনেক কিছু এটাকে বলে থাকে। তো আমি আমাদের দেশের মানে যে ভাষা, ঢাকার ভাষা পেঁয়াজ কলি বলে থাকি। তা আপনারা কোন কোন জেলায় কোন বা এটাকে কি বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার লাগছে, একদম হলুদ, লাল আর সবুজ, কি সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমি এখন এখানে একটু ঝোল দিয়ে দিলাম, মানে কিছু পানি দিয়ে দিলাম। গরম পানি ইউজ করি আমি সবসময় রান্না করার ক্ষেত্রে, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারাও কিন্তু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিবেন। তো যে যত মানে ঝোল দিতে পছন্দ করেন সে তত বেশি পানি ব্যবহার করবেন। তো দেখুন এখানে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে আর একদম মূলোটাও গলে গিয়েছে, সব কিছু একদম পারফেক্ট মনে হচ্ছে। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে এটাকে একটু লবণটা টেস্ট করে নিব যে লবণ ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তাহলে অবশ্যই আরেকটু লবণ দিয়ে দিব। তো এর সাথে আমি এখন কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি আর কিছু ধনে পাতা, সবুজ সবুজ ধনে পাতা, টাটকা টাটকা ধনে পাতা খেতে কিন্তু অসাধারণ লাগে এবং তার ফ্লেভারে কিন্তু একদম মনটা ভরে যায়। তো যাই হোক, দেখুন বন্ধুরা, মানে ভিডিওটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন যে রান্নাটা কেমন হয়েছে। তো এই হয়ে গেল আমার মূলোর তরকারি। তো এখন আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই যে হয়ে গিয়েছে, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু মূলো চিংড়ি অসাধারণ লাগে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং পরিবার সবাইকে নিয়ে এই এরকম রান্না করে খাবেন, তাহলে দেখবেন যে আপনার পরিবার সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, সব কিছু কিন্তু আমাকে ভিডিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করার পরে আপনার রান্না কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই ভিডিও করে মানে।